ভাইতি।
চাচা।
এইবারেই আগে প্রথমে মারি গো, হ্যাঁ?
চলো, চলো।
আচ্ছা, চল।
মেলাই দিবি নি।
হ্যাঁ, হ্যাঁ, বাড়ির পালা দেখছি।
মনে হচ্ছে।
পালা দেখছি। যাই হোক, মনে হয় এই বাড়িতে শুরু করি। আজ সকালবেলা করে আসলাম ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে। ও বাপু, একটু আস্তে আস্তে আয় বাপু। আয় বাবা। এই কানা খোড়া টানতে টানতে আমার জীবনটাই ঝরঝরে হয়ে গেল।
এ চাচা।
হ্যাঁ?
বলছি, এই যে আমরা দুইজন যে ভিক্ষে করি, তাই না?
হ্যাঁ।
এই আমি তো এই চাল, ডাল, টাকা পয়সা মানুষ ভালোই দেয়।
হ্যাঁ।
এই টাকা পয়সা কি তুই আউট করি আবার অন্য জায়গায় রাখিস না?
ধুর বাপু, তুই এ কি ফালতু কথা কলে, তুই কত দেখে।
তুই তাও এদের মানান গেঞ্জি মেঞ্জি পরে, হ্যাঁ? আমাকে একটা এই দেখ তো।
আচ্ছা, আচ্ছা, আজ ভিক্ষি করি, হ্যাঁ? তোকে একটা ফুল হাতা পায়জামা কিনে দেবো না?
আমাকে কিন্তু, আমার দিকে একটু তাকা।
আচ্ছা, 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 ফুল হাতা পায়জামা কিনে দেবো, তাহলে গায়ে দিস তুই, আচ্ছা, হ, হ, তোরটাই নিয়ে তো আমার চলছে, তুই ব্যাপারটা বুঝতে পারছিস নি।
আমার জন্য তাও তোর একটু ব্যবসা
একটু জোরে কই চাস বাপ, হ্যাঁ? যে তো বাড়ির লোক টের পায়, হ্যাঁ?
ও মা খালারা।
এ দাঁড়া, দাঁড়া, অত ঠেলিস তুই ঠেলিস নি, তুই কি ঘরের মধ্যে চলে যাবি নাকি?
আমার তো কাপ উঠে নে, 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 নে।
হ্যাঁ? ডাকিয়েছিস, লোকজন আসুক, দিবিন তো। তুই ঠেলতে ঠেলতে আমাকে ভিতরে নিয়ে যা।
কেউ আছে নাকি গো? সাইডে ভিক্ষে ভিক্ষে দাও গো, আমরা আইছি মেলা দূরের থেকে বাড়ি গো, শীতের ভিতরে।
হ্যাঁ, কাঁপিস নি বাবা, তুই কাঁপিস নি, তোকে পায়জামা কিনে দেবো না আমি।
কাপ উঠে যাচ্ছে। দাও গো। ভিক্ষে ওইটা আইছে, দাও, দাও।
এ গো, তুমি কত বড় গাবলা নিয়ে আইছো। এই পাড়ার শাড়ি সাইড তো তুমি গাবলাকে নিয়ে যাবান দেখছি।
এই গাবলাটা আসলে ওই আসতে যা দেখছি বড় লোক বাড়ির লোক ফেলা দেস, চাচা আবার খুব লোভী, সেই জন্যই নিয়ে ফেলিয়া।
ও, তো তুমি শীতের ভিতর গেঞ্জি মেঞ্জি পরি রইছো, আর ওই বেচারাকে একটা গেঞ্জি মেঞ্জি দেও নি, তো কেমন কথা?
এ চাচা চিটার। এই ঝাইনি মাইনি খেয়ে ফেলে আমার মনে হয়।
এই, তুই কি দেখেছিস?
ওই আর কি, আমি
আরে, যাই হোক, এই যে এই টাকাটা দিলাম, ওই ছড়টা তুমি একটা গেঞ্জি মেঞ্জি কিনে দিও।
হ্যাঁ। এই, হাত দিস নে, হাত দিস নে।
আমার গেঞ্জি কিনতে দে।
তুই হাত দিস নে।
দোয়া করে দিলাম, তুমি ভালো থাকো, ভালো করে মনে তো দোয়া করে দে, ভালো তো দোয়া করে দে।
জোরে জোরে পড়, জোরে জোরে পড়, জোরে জোরে পড়েছিস?
তারপরে
হ্যাঁ, ফু দি দে, একটা ফু দি দে, বাস।
চল। আলো বাড়ি আস।
হ্যাঁ, চল। এই ন্যাংরা খোড়া নিয়ে। হ্যাঁ, বল।
এই বাড়ির লোক তো বলে দিলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মেলা টেকা দিয়েছে।
হ্যাঁ।
আমার কিন্তু আজ দেখ, হ্যাঁ। শীতে খুব কষ্ট করছি।
করছিস তো সে তো বুঝলাম, আমি তো তোকে বারবারই করছি, তোকে একটা পায়জামা আজ কিনে দেবো না, তুই গায়ে দিস।
আজ দিবি?
হ্যাঁ,
কিনে দেবো। চল, চল, মেলা ভালো আছে, মেলা। চাচা।
এই যে এই বাড়ি একটু জোরে করে ডাক ছাড়বা, বুঝছো?
এই বাড়ি মনে ভালোই তো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ভাই, একটু জোরে জোরে, জোরে জোরে ডাক দে, বাপ।
গো, বাড়ির লোকজন আসো নাকি গো?
আর চাচা, আমরাই ফকির গো।
ফকির? এই শীতের ভিতরে আপনি খালি গায়ে ভিক্ষি করতে আইসেন, এত কড়া শীত পড়ছে।
কি করব, ন্যাংরা খোড়া মানুষ, নড়তে সরতে পারিনি, সাইড দিয়ে চেয়া চিনতে খাই, তো সাইড দিয়ে ভিক্ষি ভিক্ষি দেন, আমরা একটু খাবো নি আর কি।
তো চাচা, আমি হচ্ছে দেখি আপনি খালি গায়ে লাগছে, শীত লাগছে, তো জ্যাকেট নাকি?
হ্যাঁ গো, গরিব মানুষ, কিনতে কিনতে পারিনি।
দাও গো, আরো মেলা বাড়ি যাতে হবে গো।
কি রে চাচা, আসছে না, আরেকবার ডাকে তো।
কই গো বাড়ির লোকজন, আমরা কাঁপি শেষ হয়ে গেলাম গো, একটু তাড়াতাড়ি আইসো।
যাও, যাও। যাকে বাড়িতে নিয়ে যাও, ভালো হয়েছে।
এই না, এই না, জ্যাকেট।
হ্যাঁ, দেশ
হ্যাঁ, নিয়ে যাও তো চাচা, জ্যাকেট দেশ গো।
জ্যাকেট দেশ।
পরেন, তাড়াতাড়ি পরেন আগে।
হ্যাঁ? আমি গায়ে দিই, হ্যাঁ।
এই চাচা।
হ্যাঁ, আমি গায়ে দিই।
তোর গায়েটাও আছে, দেখ।
না, চাচা, দিলাম আমি।
আমি গায়ে দিই। আমি গায়ে দিই।
চাচা।
চাচা, আমার চাচার কাছে থাক, আমি নেবো।
না, না, আপনি চাচা দেখে মনে হচ্ছে চিটার।
না, ও, খালি চিটারি।
আরে,
চল, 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 যা। আচ্ছা ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
ভালো করুক। বাড়ি চলিয়ে আইছিস।
হ্যাঁ, বাড়ি তো চলে আইছি, তো এক কাজ করিব, শোন, বুঝলি? পিছন থেকে আমরা বাড়ির পিছন থেকে ভাগ করি নি বাড়ি ঢুকি নাকি?
বল।
হ্যাঁ?
ভাগ কর।
ভাগ করবো?
ভাগ কর।
দেখিস কিন্তু, পরে কিন্তু কাইন্টেলি করবি নি কিন্তু।
বয়, আমাকে বসা।
আচ্ছা।
বসা।
বইছিস? বইছিস তো? তাহলে কেমন? আচ্ছা।
ভাগ কর।
আমি কিন্তু ভাগ করবো, তুই কিন্তু রাগ করতে পারবি না, হ্যাঁ? হ্যাঁ?
তুই কি মতলব দেখছি?
এই ভাগ তোর, হ্যাঁ? আর এই ভাগ আমার।
চাচা, ওই দেখ কি ওদের।
কে? ও, কে?
ওই দেখ।
হ্যাঁ?
খালি এই ভাগ তোর, এই ভাগ আমার।
আরে না, উল্টো গেছে। এই ভাগ তোর, এই ভাগ।
তুই তো বললি।
না, এই ভাগ তোর, এই ভাগ, এই ভাগ, এই ভাগ, এই ভাগ।
ও, তাই?
হ্যাঁ।
ওই দেখ, ওই দেখ।
আমি আর দেখতে যাবো না।
ওই দেখ,
তুই চিটারি করেছিস, আমি দেখে ফেলেছি।
এই কোনোদিন হয়?
তুই কি হবে না?
তুই বড় বলি তুই লাট শেখাই
তোকে আমি টাইনি নি বেড়াই ঘাড়ে কইতে দেখিস নি?
না, তার কথা ঠিক।
তো তাহলে তোকে যেটুক দিলাম তুই সেটুক নে, এত কথা কইস কে?
আচ্ছা দে, আমি ওইটা নিয়ে থাকুন, কিন্তু এই জ্যাকেট কিন্তু আমি দিচ্ছি না।
হ্যাঁ, তো তুই জ্যাকেট নি গা, আমি জ্যাকেট নেবো না, ধর।
আচ্ছা, দে।
ধর, ধর, দে, ধর। ধর, তোরটা তুই নিয়ে যা, বাড়ি যা। যা।
যা, যা। আজকের মতন এখানে থাক।
হ্যাঁ।
যা।
তাহলে আমি কিন্তু চলে গেলাম, হ্যাঁ?
যা, আমি বাড়ির লোক
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
শালার, ও খালি চিটারি করে। এই চিটারি করে যেটুকু হয়েছে, এই দামে একটা জ্যাকেট পাইছে, আমার খুব উপকার হয়েছে এই শীতের ভিতর। আর মাল থেকে থিয়েও চলে গেছে, টের পাই। যাক। আয় রে, আমাকে নিয়ে যা।